ফেসবুকের স্টাইলিশ নাম কীভাবে পরিবর্তন করবেন আজকে ভিডিওতে একদমই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আজকে ভিডিওটিকে শুরু করা যাক। তো এই কাজগুলো করতে গেলে আপনাকে কী করতে হবে, আপনাদের যে অফিসিয়াল ফেসবুক আছে আপনি কিন্তু সেই ফেসবুকের নামটা পরিবর্তন করতে পারবেন না। তো এর জন্য আপনি অন করে নেবেন, মানে ডাউনলোড করে নেবেন আপনার ফোনের মধ্যে ফেসবুক লাইট। তো এই ফেসবুক লাইটের মধ্যে আপনার অ্যাকাউন্টটাকে কিন্তু আপনি লগ ইন করে নেবেন। তো এরপর আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশানকে ডাউনলোড করতে হবে। তো এর জন্য আপনি চলে আসুন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। তো আমি এখান থেকে প্লে স্টোরে চলে আসলাম, সিম্পলি ক্লিক করে অন করলাম প্লে স্টোর। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ওপরে সার্চ বার একটা ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে ক্লিক করার পর আপনি লিখে দেবেন T E C H touch V P N, V P N লিখে সার্চ বারে সার্চ করবেন। এখন দেখুন শো হচ্ছে এই যে ভিপিএনটা দেখতে পাবেন এখানে, আপনি এই ভিপিএনটা সিম্পলি ক্লিক করে ডাউনলোড করে নেবেন আপনার ফোনের মধ্যে। তো আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি আমার ফোনের মধ্যে ভিপিএনটা। তো এখন আপনি কি করতে হবে, সব কাজ হয়ে গেলে আপনার এখান থেকে ডাইরেক্টলি হোম ব্যাক করবেন। হোম ব্যাক করার পর আপনি কি করবেন, ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে যে আপনি ভিপিএনটিকে একবার জাস্ট ক্লিক করে অন করবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ভিপিএন, এটাকে আপনি আগে ক্লিক করে অন করে নেবেন। ভিপিএনটা অন করার পর এখন আপনি এখানে ক্লিক করে দিন এই যে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে ক্লিক করলাম। তারপর দেখতে পাবেন এই যে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, আপনি ঠিক এভাবে সোয়াইপ করবেন। তারপরে আপনি ক্লিক করে দিন এই যে ওকে, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ওকেতে ক্লিক করলাম। এখন এখানে আপনাকে একটা সার্ভারকে চুজ করতে হবে, মানে কানেক্ট করতে হবে। তো এর জন্য আপনি ক্লিক করে দেবেন এই যে দেখতে পাচ্ছেন সো হচ্ছে এখানটাতে সিম্পলি এই জায়গায় একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে একটা সার্ভারকে সিলেক্ট করতে হবে যার নাম হচ্ছে জাপান। আপনি সিম্পলি জাপান সার্ভারটাকে এখান থেকে খুঁজে নেবেন। তো আমার ক্ষেত্রে আমি জাপানটাকে জাস্ট একটু খুঁজে নিই, দেখতে পাবেন এখানটাতে। তো জাপানটা খুঁজে নেওয়ার পরে আপনি এখানে জাস্ট কানেক্টে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন হচ্ছে যে জাপান, জাপানটাকে আপনি সিম্পলি খুঁজে নেওয়ার পর এখানে ক্লিক করে দিন। তো আমি একটা ক্লিক করলাম। এখন দেখতে পাবেন এই যে জাপান সার্ভারটা, এটা কিন্তু আমাদের জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কানেক্ট হয়ে যাবে। তো এটা কানেক্ট হয়ে গেলে এখন আপনাকে কী করতে হবে, আপনি এখান থেকেও জাস্ট বেরিয়ে আসবেন। তো চলুন আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। অলরেডি আমাদের এটা কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানটাতে। এরপর এখান থেকে আপনি ব্যাকে চলে আসুন পুরোপুরি। তো এরপর আপনাকে কি করতে হবে, এই নামটাকে পরিবর্তন করতে গেলে আপনারা দেখতে পাবেন যে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি কিছু আর কি সিম্বল দিচ্ছি, সেগুলো আপনাকে কপি করতে হবে। আপনাদেরকে আমি নোটপ্যাডটা ওপেন করে দেখালে আপনি বুঝতে পারবেন। তো বিষয়টা আপনি এখানে বুঝে নিন আগে ভালো করে, তারপরে আপনি নামটা চেঞ্জ করবেন। আমি সিম্পলি চলে আসছি এখানে নোটপ্যাডে, কারণ আমি যেহেতু লিখে রেখেছি আপনাকে দেখানোর জন্য পুরোপুরি ব্যাপারটা দেখতে পাচ্ছেন। এখন দেখুন দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন এখানে জাপানি পেস বলে, আর দেখতে পাবেন এই যে জাপানিজ সিম্বল দেখতে পাবেন, এই দুটো আমি কিন্তু অলরেডি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনাকে যা করতে হবে এই দুটোকে কপি করতে হবে। তো প্রথমে আপনাকে কপি করতে হবে এই যে জাপানি পেজ, এটাকে আগে আপনি কপি করে নেবেন। তো আমি এখানে কপি করে নিই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যেমনটা সিলেক্ট করেছি এই দুটো দাগের যে মাঝখানে আর কি যে অংশটা আছে আপনাকে কিন্তু সেটাকে আগে সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনি এখানে কপি বাটনটা ক্লিক করে কপি করে নেবেন। ওকে, তো এটা কপি করা হয়ে গেলে এখন আপনি কি করবেন, চলে আসুন আপনার ফোনের ফেসবুক লাইটের মধ্যে। তো আমি এটাকেও কপি করে নিই, কারণ আমি একবারে কপি করে নিচ্ছি দুটোকে। তো আপনার জাপানি পেজটা কপি করা হয়ে গেলে এখন আপনি চলে আসুন আপনার ফেসবুক লাইটের মধ্যে, সিম্পলি ক্লিক করে অন করে নেবেন। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন যে আপনাকে কোনটা কপি করতে হবে। যে দুটো দাগ আছে সেই দুটো মাঝের অংশটাকে জাস্ট আপনাকে কপি করতে হবে। ওকে, কারণ নর্মাল পেজ দিলে আমরা নামটা পরিবর্তন করতে পারবো না। তো এখন চলে আসি আমাদের মূল কাজে। এখানে আপনি ক্লিক করে দিন, দেখতে পাচ্ছেন ওপরে জাস্ট থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন, থ্রি ডটে ক্লিক করে দিন ফার্স্ট অফ অল। তারপর আপনি যেদিকে চলে আসবেন একটু, এখন দেখুন শো হচ্ছে সেটিংস বলে অপশানটা, সেটিংস একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করি সেটিংসে। তারপরে দেখুন এই যে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, আপনি ক্লিক করে দিন এই যে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশান, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন। দেখতে পাবেন এখানটায় দেখায় আপনাদেরকে জাস্ট একটু হাইলাইট করে, দেখতে পাচ্ছেন সবার প্রথমে যে অপশানটার নাম বলে আপনি এখানে একটা ক্লিক করে দিন। জাস্ট আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে যে আমাদের নামটা আছে ফেসবুক আইডির, এগুলো কী করতে হবে আপনাদেরকে মুছে ফেলতে হবে। তো এগুলোকে আপনি পুরোপুরি মুছে ফেলুন। তো এখন আপনি পুরোপুরি বিষয়টা একটু ভালো করে ফলো করবেন। আগে আমি এটাকে মুছে দিই, এভাবে মুছে দিলাম। মুছে দেওয়ার পরে এখন আমি এখানে যা লিখবো দেখতে পাচ্ছেন, আমি এখানে আপনাদেরকে বলে দিই যে আপনার যে নামটা ছিল, সাপোজ মনে করুন যে আমার নাম ছিল সাকিব, এখানে আমাকে কী করতে হবে, পুরোপুরি লেখাটাকে কিন্তু ক্যাপিটাল লেটারে লিখতে হবে, মানে বড় হাতের যে অক্ষর থাকে সেই অক্ষরে আপনি নামটা লিখবেন। তো লিখে দিচ্ছি আমি এখানে জাস্ট সাকিব, আমি লিখে দিচ্ছি এস। তারপরে আমি যে আর কি পেজটা কপি করলাম সেই পেজটাকে আপনি কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই যে পেস্ট করলাম। তারপরে কি আসছে এস এ। তো এখানে বড় হাতের এ লেখার পর আপনি আবারও ওই যে পেজটি কপি করেছিলেন সেটাকে এখানে পেস্ট করে দিন। জাস্ট আমি এখান থেকে পেস্ট করলাম। তারপরে আমি এখানে দেবো বড় হাতের কে। ওকে, তারপরে এখানে আপনি আবারও এটাকে জাস্ট দিয়ে দেবেন যেটা আর কি কপি করেছিলেন। দিয়ে দেওয়ার পরে আমি এখানে অলরেডি তিনটে ওয়ার্ড লিখেছি, তো এখানে আর আপনার লেখার দরকার নেই। এখন আপনি লাস্ট নেম যেটা আছে সেখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে আপনি কী করতে হবে, আমি লিখলাম এখানে এস এ কে। এখন এখানে আপনি বড় হাতের আই লিখে দিন। আই লেখার পরে এখানে আপনাকে আবারও ওই যে সিম্বলটা ছিল সেটাকে আপনি এখানে পেস্ট করে দিন ফাঁকা বক্সটাতে। তারপরে আপনি কি করবেন, এখানে আমি এখানে লিখে দিচ্ছি already S A I S A K I. এখানে এখন কী করতে হবে, আমাদেরকে জাস্ট বি লিখতে হবে। বি লেখার পরে আপনি আবারও ওই যে পেজটা আপনি কপি করেছিলেন সেটাকে এখানে পেস্ট করবেন ঠিক এইভাবে।
এখন আপনাকে কী করতে হবে, ওই সিম্বলটা যেটা দেখলেন আপনি, সেই সিম্বলটা কিন্তু আপনাকে এখানে পেস্ট করতে হবে। তো সিম্বলটা আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কপি করে নিয়ে ঠিক এখানে আপনি পেস্ট করে দিন। দেখতে পাবেন আপনাদের দেখায় এই যে সিম্বলটা আমি পেস্ট করলাম। তো আপনি এখানে জাস্ট ফাঁকা বক্সের মধ্যে দিয়ে দেবেন। এখন আপনি ক্লিক করে দেবেন এই যে রিভিউ চেঞ্জ, এখানে আপনি ক্লিক করে দিন। সিম্পলি আমি ক্লিক করছি, রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করলাম, তো আপনি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এখন আমার সামনে দুটো অপশান আসছে, একটা আসছে এলোমেলোভাবে লেখা রয়েছে সাকিবটা, আর একটা দেখুন একদমই S A K I B Sakib লেখা রয়েছে। তো আপনার যেটা ইচ্ছা সেটাকে আপনি এখানে টিকমার্ক করে দেবেন। আমি সিম্পলি এখানে নিচেরটাকে টিকমার্ক করে দিলাম। তারপর এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটাকে জাস্ট এখানে এন্টার করে দিন। আমি এখানে পাসওয়ার্ডটা এন্টার করে দিই। তারপরে আপনি ক্লিক করে দিন এই যে সেভ চেঞ্জ, এখানে একটা ক্লিক করে দিন। আমি ক্লিক করে দিলাম। এখন দেখতে পারবেন ফাইনালি কিন্তু আপনার যে ফেসবুক আইডির নামটা পুরোপুরি আপনি স্টাইলিশভাবে চেঞ্জ করতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাকে একবার রিফ্রেশ করে দেখাই। তো আশা করছি আপনারা ব্যাপারটা পুরোপুরি বুঝতে পেরেছেন। আমি এখানে দেখাচ্ছি, দেখতে পাবেন এখানে এই যে পুরোপুরি আমাদের নামটা স্টাইলিশভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এই ছিল আজকের একটা ভিডিও। যদি আপনি কোনো রকমভাবে বুঝতে না পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি নামটা পরিবর্তন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মধ্যে।